Sachin Tendulkar এবং মহেন্দ্র সিং ধোনি এখনও ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড থেকে মোটা অর্থ পেয়ে থাকেন। তারা এই অর্থ পান BCCI অর্থাৎ Board of Control for Cricket in India, তার যে পেনশন স্কিম আছে তার অধীনে। প্রাক্তন এবং রিটায়ার্ড খেলোয়াড়দের জন্য এই পেনশন স্কিম চালু করা হয় কিছুদিন আগেই। বোর্ড মনে করে যারা ক্রিকেটে অবদান রেখেছে এবং যার জন্য বোর্ড আজকে এই জায়গায় পৌঁছেছে, তাদের অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য পেনশন দেওয়াটি বাধ্যতামূলক। তাই সচিন এবং ধোনি পেনশন পান, তবে তাদের পেনশনের তারতম্য হয় ওডিআই এবং টেস্ট খেলার ভিত্তিতে। যে কোনো ক্রিকেটারই পেনশন পাওয়ার অধিকারী, তিনি যদি ওডিআই এবং টেস্ট খেলেন তাহলে ওডিআই এবং টেস্টের সংখ্যা অনুযায়ী তার পেনশন নির্ধারিত হয়। এছাড়াও বোর্ড প্রাক্তন খেলোয়াড় এবং বর্তমান খেলোয়াড়দের মধ্যে মিডিয়া রাইট এবং স্পন্সরশিপের অর্থ ভাগ করে দেয়। বোর্ড জানিয়েছে যে তারা এই যে স্পন্সরশিপ এবং মিডিয়া রাইট পাচ্ছে তার জন্যে প্রাক্তন খেলোয়াড়দের অবদান রয়েছে, অবদান রয়েছে বর্তমান খেলোয়াড়দেরও। সেই কারণেই বর্তমান এবং প্রাক্তন খেলোয়াড়দের মধ্যে মিডিয়া রাইট এবং স্পন্সরশিপের টাকা ভাগ করে দেওয়া হয়। এছাড়াও আর যে অর্থ পান sachin tendulkar এবং msdhoni, তারা বোর্ডের বিভিন্ন কমিটির সঙ্গে যুক্ত রয়েছেন। সচিন যেমন রয়েছেন অ্যাডভাইসারি কমিটির সঙ্গে, তেমন ধোনিও রয়েছেন বেশ কয়েকটি কমিটিতে। অর্থাৎ বোঝা যাচ্ছে প্রাক্তনদের সাহায্য নিয়ে বোর্ড এগিয়ে চলেছে। বোর্ড মনে করে প্রাক্তনদেরও প্রাপ্য টাকা দেওয়াটা উচিত, সেই কারণে তারা ধোনি এবং sachin tendulkarকে প্রাপ্য অর্থ দিয়ে থাকে। উল্লেখযোগ্য, sachin tendulkar এবং ধোনির মধ্যে সচিন এখন কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের আওতায় পড়েন না, কারণ তিনি সব রকমের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। ধোনি এখনো পর্যন্ত আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেন, সুতরাং একটি প্রশ্ন উঠেই যেতে পারে যে তিনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে পড়ছেন কিনা। কিন্তু বোর্ড তাকে মনে করছে অবসরপ্রাপ্ত খেলোয়াড়, কারণ তিনি টেস্ট এবং ওডিআই কিংবা টি-20 থেকে অবসর নিয়েছেন। আইপিএলে খেলার জন্যে তার এই ধার্য করা অর্থ বঞ্চিত থাকার কোনো মানে হয় না। সেই জন্য ধোনিকে তারা অর্থ দেন এবং sachin tendulkarকেও অর্থ দেন। এই অর্থদানের মাধ্যমে বোর্ড তাদের মহানুভবতার কথা প্রকাশ করে। বিশেষ করে প্রাক্তন খেলোয়াড় যারা দুস্থ, তারা এই পেনশনের টাকায় তাদের জীবিকা নির্বাহ করতে পারে। উল্লেখযোগ্য, ক্রিকেট খেলার সময় এরা কম অর্থ পেতেন এবং সেই কম অর্থ পাওয়ার জন্যে তাদের যে ক্ষতিপূরণের দিকটি, সেদিকটি বোর্ড দেখে। অর্থাৎ বোর্ড মনে করে যে প্রাক্তন এবং বর্তমান ক্রিকেটারদের জন্যই ভারতীয় ক্রিকেট বোর্ড আজকে এই জায়গায় এসছে এবং সেই কারণে তাদের অর্থ দেওয়াটা বাধ্যতামূলক। বোর্ডের এই মহানুভবতা অবশ্যই স্বীকার্য। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.